এই তো আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি ট্রেনের ভিতরে। তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকুন,
একদম ভালো লাগছে।
অনেক সুন্দর লাগছে সবুজ ঘাস, ধানের থেকে দেখুন এখন কি সুন্দর ধান পেকে গেছে, হলুদ হয়ে গেছে, সারা মাঠ একেবারে হলুদ হলুদ হয়ে গেছে।
আপনাদের ভালো লাগবে।
আর ধানের একটা সুন্দর সুগন্ধি বাড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে। আর বাংলাদেশটা অনেক সুন্দর, প্রকৃতিটা অনেক সুন্দর। যখন ধান ক্ষেত হয় তখন অনেক সুন্দর লাগে। তা আবার কাটা পড়বে, জমি ফাঁকা হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর লাগছে, প্রকৃতিটা আসলে অনেক সুন্দর।
প্রকৃতিটা উপভোগ করতে পারলেই সুন্দর।
তো আমরা গ্রামে যাচ্ছি, গ্রামের প্রকৃতিগুলি আরো সুন্দর লাগবে। তো গ্রামে যাব, তো সেটা তো যাচ্ছি গাড়িতে, দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে যাচ্ছি। আর এই সবুজ প্রকৃতিগুলি অনেক সুন্দর লাগছে। আর আমরা দেখছি আর আপনারা দেখবেন না তাই হবে, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। যারা গ্রামে আছেন তারা তো সবসময় গ্রামের সবুজ প্রকৃতিগুলি তো উপভোগ করেনি।
এখন একটা ব্রিজ আছে, নদী আছে, নদী পার হবে এখন।
হ্যাঁ, এই যে সামনে নদী।
এখানে মেয়ে মুড়ি মাখা খাবে, তার জন্য এই যে মুড়ি মাখা নিচ্ছে।
পার্বতীপুরের এই মুড়ি মাখাটা বেস্ট একটা মুড়ি মাখা,
আর এখানকার মুড়ি মাখা অনেক বেস্ট, খেতে কিন্তু অনেক মজা।
অনেক টেস্টি। যারা যাত্রা করেন এদিক দিয়ে তারা একবার হয়তো খাই দেখবেন, আর যারা খান তারা তো অবশ্যই জানেন, এখানে বলার আর কিছু নেই।
আমার কথা হচ্ছে এই কারণেই কালকে তো আমি চাপাই যদি যাই, তো এইখানে তো যে মালটা আজকে দিয়ে দিত, একবারে হলেও দিত, তাহলে ভালো হতো না।
বন্ধ করো।
অবশেষে ট্রেন থেকে নেমে আর কোনো ভিডিও করি নাই, সোজা চলে এসেছি নিজের বাড়িতে। বাড়িতে এসে বাড়িটা দেখে এই যে আবার যাচ্ছি, আমার শাশুড়ি যে বাড়িতে থাকে সেই বাড়িতে চলে যাচ্ছি। আর এই তো এটা আমাদের নিজস্ব গোরস্থান, এই গোরস্থানটার পাশ দিয়ে কিন্তু রাস্তা, আমরা চলে।